Merry Christmas to my all friends. যতদিন এই ভিডিওটা তোমাদের সামনে আসবে ততদিনে তো ক্রিসমাস পেরিয়েও গেছে। তো যাই হোক, ব্লগটা শুরু করছি সেখান থেকে যেখান থেকে ক্রিসমাসের জন্য আমরা শপিংয়ে গেছিলাম। মিঠি স্কুলে কিছু প্রোগ্রাম আছে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আর ভালো আছো। তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome জানাই। তো বন্ধুরা, এখানে আমরা বাজারে এসেছি মিঠির স্কুলের প্রোগ্রামের কিছু জিনিসপত্র কেনাকাটা করার জন্য। তো পুরো ব্লগটা দেখার রিকোয়েস্ট রইল। দেখতেই পাচ্ছ প্রথমে চলে এসেছি একটা রেড স্যান্টা টুপি কিনতে, যেটা কিনা স্কুল থেকে বলা হয়েছিল।
দিন
এটা ছিল বাইশ ডিসেম্বর আর নেক্সট ডে ছিল মিঠির স্কুলে ক্রিসমাস কার্নিভালের একটা প্রোগ্রাম, যেখানে মিঠি পারফরমেন্স করবে, যেটা আমি লাস্ট ব্লগে তো বলেই ছিলাম। তো দেখতেই পাচ্ছ একটা দোকানে এসেছি যেখানে মিঠির ক্রিসমাস ক্যাপটা ট্রাই করিয়ে দেখছিলাম যে একদম টাইট হচ্ছে না ঠিকঠাক হচ্ছে। তারপরে নেক্সট আইটেম এই যে পম পম আকাশের হাতে দেখতেই পেলে।
হ্যালো বন্ধুরা, এক্ষুনি বাজার থেকে ফিরলাম আর বাজারে যা চক্কর কাটলাম মিঠির রেড ড্রেসের জন্য, যেটা খুব নর্মাল সান্টা ক্লজের মতো প্যাটার্নের ড্রেস নেব, কিন্তু ফ্রক পেলাম আর না, তো একটা নর্মাল ড্রেস কিনেই এনেছি রেডের মধ্যে। আর কি কি কিনেছি তোমরা ইতিমধ্যে সাইডে দেখতে পাচ্ছ, আমাদের প্রিন্সেস নিয়ে বসে আছে আর তাকে কোনো মতে আটকে রেখেছি যে তুই দু সেকেন্ড দাঁড়া, আমি একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই, তারপরে আসো সামনে আসো। সবার ফার্স্টে দেখতেই পেলে আমরা একটা ক্রিসমাসের দোকানে গেলাম জিনিসপত্রের। ভালো করে বসো দূরে। হ্যাঁ,
ঠিক আছে, আগে থেকেই গান লাগিয়ে দিয়েছি তুমি।
এইটা স্কুলের ইয়ে মানে বলা জিনিসের মধ্যে ছিল না। ওখানে গিয়ে শুধু ক্যাপ আর পমপম নিয়ে চলে আসবো, মেয়েটার মুখটা শুকনো, তো ওই জন্য আমি আর আকাশ এটা দিলাম। আর আমাদের সামনের দোকানে কি দাম, লোকাল সামনের দোকানে, আর বাজারে কত সস্তা। এটা অনলি এইট্টি রুপিস নিয়েছে, কি সুন্দর বেলসও লাগানো। আর মিঠি এটা নেবে বলছিল, এই যে কি ডমরু।
কি সুন্দর মিঠির হাত।
তুমি সামনে বসছো মা, হাসো, পিছনে বসো, পিছনে পিছনে। হ্যাঁ এই দেখো তোমাকে দেখা যাচ্ছে। আর সাথে নিলাম ক্রিসমাস, ধরে থাকো, ক্রিসমাস ট্রিকে সাজানোর এই যে এটা মিঠির হয়ে গেল। এটা হচ্ছে মানে স্কুলের জিনিসের লিস্টের মধ্যে না, এটা আমরা মিঠিকে ক্রিসমাসের জন্য প্রত্যেক বছর দিই সামনের দোকান থেকে। প্রত্যেক বছর মিঠি এক বছর ওটাকে স্টে করে না, প্রত্যেক বছর কিনে দিতে হয়। এটা নিয়ে মিঠির পাঁচ নম্বর ট্রি, পাঁচ বছরে পাঁচ নম্বর ট্রি। এটা সবচেয়ে বড় ট্রি হলো ওর জীবনের সব থেকে বড় ক্রিসমাস ট্রি।
হ্যাঁ, তুই যখন বাবা থাকতো না তখন তুই ছোট্ট কিনে দিয়েছি।
হ্যাঁ, ছোট কিনে দিয়েছিলাম, তাও আবার ওটা হান্ড্রেড রুপিস সামনের দোকানে, এইটুকুনি একটা ট্রি জানো। আর এটা দেখো কতটাই বড়। হ্যাঁ, এটাকে আরো খুলে সাজালে তোমরা তোমাদেরকে দেখাবো যখন সাজানো হয়ে যাবে। আর এটাকে এরকম করে ছড়াতে হবে, এগুলো উঠানো উঠানো আছে, এরকম করে ছড়াতে হবে। তো এটার মধ্যে আবার বেলসও লাগানো, আর এখানে আলাদা বেলস পাঁচ টাকা দশ টাকা করে না সামনের দোকানে। আর আমি এটা ইচ্ছা করে কিনে দিলাম, এই ট্রি এর মধ্যে মিঠি সাজাবে। এখানে দেখো সব কিছু আছে, ক্রিসমাস হ্যাপি ক্রিসমাস লেখা আছে, গিফট আছে।
হুম।
গিফটের প্যাটার্নে আছে, বলস আছে আর বেলও আছে, লাঠিও আছে সান্টা ক্লজের।
হ্যাঁ, তার মাঝখানে। হ্যাঁ,
যাও তুমি চলে যাও, যাও। তুমি কি সাজাবে বলছো, নাহলে ও তর সইছে না।
খুলে দাও মা।
হুম, দাঁড়াও একটু খুলে দিই। তুমি সাইডে চলে যাও, আমি জিনিসপত্র দেখাবো না বাবা।
আমি তো ফেলছে গেল মা। কি করছে বেচারি তো বাবা।
এখানে বসো, এখানে বসো।
মা ভালো ভালো করে রাখো।
বাবা আমি এই জিনিসগুলো বার করতে করতে তোমার দাদাকে পিছনে দেখে আমি হ্যাপি হয়ে গেলাম। ক্যামেরার সামনে স্যারকে আনতে তো পেরেছি বলো। আর তারপরে এটাও নিয়েছি মিঠির এই ট্রিকে সাজানোর জন্য স্টারটা। আর আকাশ বলছে মিঠির কোনো বছরই এরকম হয় না, এইবারে দেখো না গিফট হয়েছে, বেলস হয়েছে, বলস হয়েছে, কি সুন্দর গিফট। আর দেখো মেরি ক্রিসমাস লেখাও আছে। এগুলো সব আকাশ আর মিঠি বসে বসে বাঁধবে আর সাজাবে। এই মেয়ের সাথে বসে সাজিয়ে দাও, বসো।
চলো বাবু,
হুম, ওরা এদিকে সাজাক, আমি তোমাদেরকে দেখিয়ে দিই কি কি নিয়েছে। আর দেখো এটা স্কুলের জন্য নিয়েছি, রেড কালারের স্যান্টা টুপি। বাবাকে হেল্প করতে দাও, বাবার দিকে চলে আসো। আর এটাকে একটু ছড়িয়ে ছড়িয়ে দাও, মানে নামিয়ে দাও, নামাতে হয়।
আমি খুলে দেবো নাকি?
না না বাবা অন্যগুলো করবে, তুমি কর। এ দেখো একটা স্যান্টা টুপি নিয়েছি, এটার মধ্যে মেরি ক্রিসমাস লেখা আছে। আর স্কুলের এগুলো স্কুলের বলেছিল এরকম একটা টুপি নিতে নেওয়া হলো একটা, ডান। আর এই যে পম পম তোমরা দেখেইছো নিশ্চয়ই যখন দোকান থেকে নিচ্ছিলাম। এগুলো সব কালকে মিঠির ডান্সে লাগবে। কালকে মিঠির প্রোগ্রাম আছে। আমি কত চেয়েছিলাম যদি প্যারেন্টসদেরকে ডাকতো তাহলে আমিও গিয়ে দেখতে পারতাম, কিন্তু প্যারেন্টসদেরকে তো ডাক ডাকেনি। তো পরে যখন ওরা ভিডিও ছাড়বে আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই হচ্ছে একটা পম পম নিয়েছি, এগুলো দাম আমি সত্যি কথা বলতে ভুলে গেছি। চলো আর কি কি নিয়েছি দেখাই। এটা হয়ে গেল ক্রিসমাসের যে ডেকোরেশনের দোকান থেকে যা যা নিয়েছি সেগুলো হয়ে গেল। আর এছাড়া এবার চলো মেন হচ্ছে রেড ড্রেস, যেটা খুঁজতে পুরো বাজার আমরা গোল বাজারটা ঘুরে নিলাম, মানে পঞ্চাশ বার গোল বাজার নাম আমাদের এখানে মার্কেটে, গোল গোল আমরা ঘুরে নিলাম। অনেকবার এক জায়গাতে ঘুরছি শুধু রেড ড্রেসের এতে। রেড ড্রেস অনেক আছে, মন মতো হচ্ছে না। আমি তো প্রথম কথা স্যান্টার প্যাটার্নে নিতে চেয়েছি, যেটা অনলাইনে ভর্তি, আর অফলাইন তো নেই। এবার রেড ড্রেস নর্মাল নিতে হলো।
স্টার লাগাতে হবে উপরে।
তো চলো এবার ফ্রকটা দেখাই। আমি জানি তোমাদের মন ওই দিকেই আছে, কারণ আমাদের মেন যে <laughs> আমাদের চ্যানেলের আকর্ষণ ইনি বসে আছেন আর তার মেয়ে সাজাচ্ছে। তো চল ড্রেসটা দেখিয়ে দিই।
কি সুন্দর বিহারি।
এরকম ড্রেসটা নর্মালি রেড কালার, পুরো সিকোয়েন্স দেওয়া, তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই। আর এখানে এরকম পার্লের বেল্টের মতো করা আছে, দেখো। আর ড্রেসটা এরকম। আর এটার মধ্যে তোমরা নিশ্চয়ই শীতকাল নিয়ে চিন্তা করবে, এটার ভিতরে আমরা ওকে হাইনেক মানে ফুল স্লিভস পরিয়ে ওর উপরে ফ্রক পরিয়ে পাঠাবো। আর স্কুল থেকে আরেকটা জিনিস বলেছিল, সেটা হচ্ছে স্টকিংস, যেটা আমরা কোথাও পাইনি। যেখানে আমি ছোটোবেলায় আমার একটা ডান্স প্রোগ্রামে লেগেছিল স্টকিংস, সেই দোকানটা অত বছর আগে পেয়েছিলাম, বাট এইবারে পেলাম না, শেষ হয়ে গেছে জিনিসটা, তো পেলামই না। তারপরে আমরা অগত্যা ভাবলাম যে একটা হোয়াইট লেগিংস কিনে নিই, সেটাও পাচ্ছি না মিটির সাইজের। তো লাস্টে আমরা এটা যেহেতু লং, অনেকটাই লং, এর ভেতরে আমরা একটা নর্মাল প্যান্ট ওকে পরিয়ে পাঠিয়ে দেবো, ফুল প্যান্ট। আর আকাশ বুদ্ধি দিলে একটা বড় মোজা নিয়ে নিই, যেটা একটু লং লেন্থে আসবে, মোজা নিয়ে নিয়েছি। হোয়াইট সক্স, হোয়াইট সক্স ছিল না, হোয়াইট স্টকিংস নিতে বলেছিল স্কুল থেকে, তো স্টকিংস পাচ্ছি না, লেগিংসও পাচ্ছি না, লাস্টে সক্স নিয়ে নিলাম। আর অন্য কালারের প্যান্ট পরিয়ে পাঠিয়ে দেবো, ওটা বোঝা যাবে না, কিছু করার নেই। আর ড্রেসটাও লং, স্টকিং পরলেও দেখা যেত না। তো এটা স্কুলের হয়ে গেল। তো কেমন লাগলো মিঠির ড্রেসটা রেডের মধ্যে বলো, আর কালকে ওকে পরিয়ে আমি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব, আর ব্লগটা তখনই শেষ করব। আর হ্যাঁ, আমরা তারপরে গেছিলাম মেডিকেল শপে, ওই ওষুধটা চেঞ্জ করে আকাশের জন্য একটা গ্যাসের গ্যাসের ক্যাপসুলের পাতা একটা নিলাম, আর একটা নখকুনি হয় আমাদের দুজনের, জল ঘেটে ঘেটে এই নখের নখকুনির সমস্যা হয়, জানি না তোমরা কতজন অবগত এই রোগের সাথে, তো নখকুনির ওষুধ নিয়েছি। চলো এখানে মা বাবা মেয়ে কি সাজাচ্ছে তোমাদেরকে একটু ক্লোজ করে দেখাই। গানটা গেয়ে দাও মামাম।
Jingle bell, jingle bell, jingle all the way.
বাহ, খুব সুন্দর, এটা মিঠির বেস্ট ট্রি হয়েছে এত বছরে।
এই দোতলা হালকা হয়ে গেছে, তুই ভাবি এই দাবি রাখতে হবে।
হ্যাঁ, তাহলে কি করা যায়? হুম, খুব সুন্দর মা, এটাকে পঁচিশ ডিসেম্বর অবধি রেখো, তিন দিন এখনো আছে।
হুম, ঠিক আছে। হ্যাঁ,
হ্যাঁ
এটা এখানে দুশো আড়াইশো
একদম। এই যে সাজানোর যে জিনিসটা, ওটা কুড়ি টাকা না তিরিশ টাকা দাম মাত্র, কি সস্তা সত্যি।
হুম হুম
আর আগের বারে একশো টাকা নিয়েছে জানিস। আর যে যে সাজানোর অরুণ দোকানে দশ টাকা করে এক একটা।
হুম হুম
বাবা, চেঞ্জ পেপার পিকে এখানে উপরে লাগানো থাকে বুঝছি।
হুম, এই বুঝতে পারবে
এই এটা তুই নিচে নামিয়ে দিয়েছিস।
না, অমনি তার খুলে যাবে, অমনি থাকবে এটা
আচ্ছা, ও কি বলছে ওরকমই করে দাও না।
অমনি হবে না এটা,
আচ্ছা, দাঁড়িয়ে দাঁড় করানো বলছে, ও স্ট্যান্ডিং লাইন করতে চাইছে মা।
এটা
হুম,
হবে না।
ও হবে না মা, ওটা ভারী না।
আইডিয়া।
হুম
গায়ে একটু দেখিয়ে দিলাম, আর কালকে একদম রেডি করে তোমাদেরকে দেখাবো।
হুম,
কেমন লাগছে আমাদের মাম্মামকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটাই মামা।
একটাই মাম্মা আমাদের। ঠিক আছে।
তো আজকে হলো সেই দিন, মিঠি একদম স্কুলের জন্য রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। পরেছে স্কুলের শু উইথ হোয়াইট সক্স, হাতে রয়েছে মিঠির পমপম আর মাথায় ক্রিসমাস টুপি নিয়ে মিঠি বেরিয়ে পড়ছে। আর রেড ফ্রকটা তোমাদেরকে দেখানোর জন্য পরিয়ে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর তারপরে ওকে আমি সোয়েটার পরিয়ে ওর বাবার সাথে একদম সমস্ত প্রোটেকশন উইন্টারে দিয়েই পাঠিয়েছিলাম, কারণ মিঠি তো একটু ঠান্ডার ধার, তোমরা তো সবাই জানোই যারা রেগুলার দেখো। তো এখানে মিঠি স্কুল থেকে দেখো রিটার্ন চলেও এসছে। চলো ওর থেকে জেনে নেওয়া যাক ও স্কুলের প্রোগ্রাম কেমন হলো।
তোর বা হ্যাঁ হ্যাঁ তো আমা পারফরমেন্স কেমন হলো?
হুম, ভালো।
ডান্স করেছো পম পম দিয়ে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ।
দেখো।
আর আকাশ এক্ষুনি কাজ থেকে মাঝখানে বেরিয়ে মিঠিকে নিতে গেল, আবার ও কাজে চলে যাচ্ছে। তোমরা তো জানোই ওর একই।
চলো আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ টাটা।
হ্যাঁ দাদা।
বাই।
হ্যাঁ আমি খেতে দিয়ে দিচ্ছি, তুমি চিন্তা করো না। জলই খাসনি, পুরো ভর্তি জলের বোতল।
বাহ,
কি এটা? আর কিছু দেয়নি এবারে? পেন্সিল টেন্সিল?
না
ই বাবা, আগের বছর দিয়েছিল তো।
এরকমই এসেছে। করবো কি করবো আমি, হাল আমার এরকমই হাল, কি হলো?
বন্ধুরা আমি মিঠিকে একটু রিকোয়েস্ট করছি যে ওকে একটু ডান্সটা করে দেখা, কারণ ওর তো আমি সং দিয়ে তো ছাড়তে পারবো না না ভিডিওতে। না মা করো করো।
Jingle bell, jingle bell, jingle all the way. Oh, way, hey, jingle bell, jingle bell, jingle all the way. Oh, hey, jingle bell, jingle bell, jingle all the way. Oh,
বন্ধুরা সোজাসুজি দেখা হচ্ছে একদম দুপুরবেলার লাঞ্চ টাঞ্চ বানানোর পর। সারাদিন শেয়ার করার মতো তেমন কিছু ছিল না, ওই অ্যাজ ইউজুয়াল যেই কাজগুলো থাকে, মিঠিকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিয়েছিলাম, তারপরে জল টল ভরাভরি আর একদম লাঞ্চ বানানো। তো দিনটা ছিল সোমবার, সেই জন্য পালং শাক, বড়ি আর ছোলার ডাল দিয়ে একটা সবজি বানিয়েছিলাম। আর এটা দেখতে পাচ্ছ পুরীর সাথে যেই মটরের সবজিটা দেয়, মানে ঘুগনিটা, ওইটা ভালো ছিল বলে রেখেছিলাম। আর তার সাথে হয়েছিল ডাল সেদ্ধ। ওর খাবারটা আমি সার্ভ করে দিয়েছিলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। আর ও ডালটা অ্যাড করে নিয়েছিল, ওর যতটা লাগবে সেই অনুযায়ী।
বাবা।
দেখা দিল দেখেছি।
কিছুক্ষণ আগে তোমাদের দাদা আমাকে বকাবকি করছিল, তোমরা শুনতে পেলে আমি ভয়েসটা রেখেছিলাম। অ্যাকচুয়ালি আমি আমার স্ট্যান্ডটা ভেঙে দিয়েছি, যেটা ক্যামেরা স্ট্যান্ডটা তোমরা তো জানোই আমার দ্বারা ভাঙা হয়ে গেছে, সেটা নিয়েও আমাকে বোঝাচ্ছিল, কারণ আমি খুব কষ্ট করে সব শ্যুটগুলো করছিলাম। তারপরে দুপুরবেলা আমার লাঞ্চের সাথে আকাশও লাঞ্চ করে নিল। দেখতেই পাচ্ছ ওর লিকুইড খাবারটা খেয়ে নিচ্ছে, ও লাঞ্চ ব্রেকে আসে দুপুরবেলায়। আর এখন সোজা দেখা হচ্ছে একদম আকাশে কাজের ছুটির পর দেখো কিনে এলো ক্রিসমাসের জন্য কেক। আমি অর্ডার দিয়ে রেখেছিলাম, আকাশ সেটা ডেলিভারিটা নিয়ে চলে এলো মানে ওনার ঘর থেকে। জানো তো বন্ধুরা, এই জিনিসটা প্রায় দু বছর পর হচ্ছে, মানে ক্রিসমাসের কেক এনে সেলিব্রেট করা এটা প্রায় দু বছর পর করছি। লাস্ট দু হাজার একুশ সালে যখন জানতামও না আকাশের শরীরে এই মারণ ব্যাধিটা বেঁধে আছে, তখন এই দিদির থেকে কেকটা অর্ডার করেছিলাম মানে ক্রিসমাসের জন্য। আর আমি সবসময় দিদির থেকেই কাস্টমাইজ করে কেক বানাই, সেটা বার্থডে হোক বা যে কোনো সেলিব্রেশনের জন্য হোক। শুধু ইউটিউবের জন্য এখনও অবধি কোনো রকম দিদির থেকে কেক নিইনি। ইচ্ছা আছে তেরো হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে দিদির থেকে কেক নিয়ে সেলিব্রেট করব। আর আমি তো অবাক দেখি কেকের বক্সের মধ্যে এরকম দুটো কাপ কেক প্লাস কাস্টমাইজ চকলেটও ছিল, যেটা দেখে একদম আমাদের মনটা হ্যাপি হয়ে গেছিলো। কারণ মিঠির আর আমার দুজনেরই এইসব জিনিস ভীষণ ফেভারেট। আর মিঠির তো প্রত্যেক দিনই খাবার পরে একটু একটু করে চকলেট একটা কামড় দেওয়া অভ্যেস হয়ে গেছে।
কেমন?
আর মিঠির রিভিউ দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, হেভি।
তো এই দিদি কিন্তু সবসময় আমার সুখ দুঃখে পাশে থাকে, সমস্ত ভিডিওতে চেষ্টা করে দেখার, কমেন্ট করার। আর তোমরা দেখতেই পেলে লোগো ছিল সুনিস কেক নামে, সুনিপা পণ্ডিত নামে ফেসবুকে তোমরা আইডি।
কেমন মুখটা?
সত্যি বলে তো নে।
জলদি টেস্ট কর। চকলেট ভালো? Wow, handmade chocolate.
তো হ্যাঁ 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 হ্যাঁ
হুম হুম খা খা।
না না, আমি খাই না, আমি খাই না।
মা বাবা খেতে পারবে না।
দেখো না ক্রিসমাস ট্রি আছে।
ভিডিওতে কিছুক্ষণ আগে দেখলে মিঠি কাপকেক খাচ্ছিল, তখন আমি জিজ্ঞেস করেছিলাম, তখনও রিভিউতে বললো হেব্বি, আর চকলেটটা খেয়েও বলছে দারুণ লেগেছে। দেখতেই পেলে আমাদেরকে দিদি দুটো কাপকেক দিয়েছে, তাই জন্য একটা মিঠি খেলো আর একটা আমিও খেয়ে নিচ্ছি, আমারও দারুণ লেগেছে।
পরশু দিন।
আর যেটা আমার ভয় ছিল ক্রিসমাসের আগেও ক্রিসমাসের এই ট্রিটা হারিয়ে না দেয় কোনো কিছু, তো সেটাই হলো, হারিয়ে দিয়েছে। আর ওর বাবা এখন খোঁজার অভিযান চালাচ্ছে। এরই সাথে বন্ধুরা ব্লগটা শেষ করছি। জানি না টোয়েন্টি ফিফথ ডিসেম্বর অবধি এই ট্রিটা আস্ত থাকবে কি না, দেখার জন্য তোমরাও কিন্তু আমার ব্লগগুলো অবশ্যই ফলো করো।
পেয়ে গেছিস?
নতুন হলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।